মাহফিলও গেছিলাম। কি ফিল? কি ফিল? মাহফিলও গেছি পরে অহন লগে দিয়ে একবারা বইয়া দিছে সামনের ফাইল ফিরে। আমি সকলকে কইছি, ও ঘুরা বন, এবারে ঘুরে না। আমি লাস্টে গেলাম, কি তো ঘুরেন না কেন? কই হুজুর, আমি এই এলাকার চেয়ারম্যান। আমি কি চেয়ারম্যান হইলে কি ঘুরা নিষেধ? কই হুজুর, আপনার ফাইল বইয়া থেকে কিতা করাম, চাইয়া থেকে কিতা করাম? আমি তো এই এলাকার চেয়ারম্যান, সামনেও নির্বাচন করা, এই সামনে যারা আছে সব আমার ভোটার, এর লেগে ভোটের ফেল চাইয়া রইছি। এবার ভোট মনে করে ভোটের ফেল চাইয়া রইছে। পরে অনেক কষ্টে আমি এবার আর ঘুরাইছি। এই ঘুরাই আওয়াজ মানে আমি কই, আপনি যেই নমুনা হইছে, আপনি তো পরে এই যে বাম ফাইল কাটতেছেন, ডাইনে তো আর ফিরতে নে পারতেন না। পরে অনেকভাবে কষ্ট মষ্ট করে এবার একটা গারমার ঠিক করাই দিয়া এরপরে আমি বাইতেছি। বাস হয় না, সাধুরটা যাওন যা। আপনি যদি বিমানও বাস সাধুর চালান তো আপনি দেখতেন পারবেন। এটা বুঝা কাম করার লাগতো না, একটা দৌড়ে বইয়া রইছে মোবাইল। বন্ধ করো, এই পকেটে ঢুকাও মোবাইল, পকেটে। ওই যে ওই হাতে ধরে বাইতে বাইতে তারা ইয়ে করো না, বালা করে কইলে হয় না, ধমক দেওয়ার লাগে। খাইছ খারাপ হয়ে গেছে কথা। আপনি যত বুঝাইয়া কন কাম হইতো না। আপনি একটা ঠেকনা যে গুমুর করে লইয়া ফুরন গেলে দেখবেন বালা। আমিন কন। যাদের সামনে যদি কোনো জায়গা থাকে, ওই যে ওইখানে আমি একটু ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, যাদের সামনে জায়গা আছে আপনি দেখতে পাচ্ছেন চতুর্পার্শ্বে কয়েকশো লোক দাঁড়িয়ে আছে, আর আপনি হতুনের জায়গা লইয়া বইয়া রইছেন। একটা বিবেক আছে না, একটা চিন্তা করে কাম করন লাগে না? এই জায়গাটাতে কি সমস্যা? এখানে একটু আগান, ওই জায়গাটাতে ফাঁকা জায়গাটা একটু বন্ধ করে দেন। আমরা সবাই মিলে কথা শুনবো ইনশাআল্লাহ। মাহফিল চলাকালীন যতক্ষণ শেষ না হয় আমরা কেউ উঠবো না ইনশাআল্লাহ। সবাই রাজি আছি? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। আর আমি এই যে এদিকে, এই যে মেহমান আমার দিকে ঘুরে বসেন। ও ভাই, আরো এদিকে ঘুরে বসেন, এইদিকে, হ্যাঁ, আপনিও ঘুরেন এদিকে, আপনিও ঘুরেন, আপনি আরো আগান, আসেন, আপনি আরো আসেন। ও না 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 না, এখান দিয়ে ওই লোকজন ঘুরা বন, কিন্তু আহারে এত আগাইয়েন না, তারা আবার দেখে না। তোমরা সরো হেনতে, সরো, তোমার সরবয় না, সরো হেনতে, সরো, সামনে থেকে সরো, যাও পিছন দিয়ে বসে দাও, এই জায়গাটা ফাঁকা করে দাও। এই ছেলে, এই জায়গাটা ফাঁকা করে আপনাদের সামনে করে দাঁড়াইতে দিয়েন না। ছুটে ছুটে ফলাফল না, হাফ প্যান্ট দিতে বই রয়েছে। এই সরাই দেন এখান থেকে, এখান থেকে কথা বিরক্ত করবো আমারে। তো আমরা শুরু করি ইনশাআল্লাহ, শুরু করবো ইনশাআল্লাহ। সবাই আমরা প্রস্তুত? পড়েন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? এতবারের ভিতরে আপনি দুম ধরে ডিব্বা যেমন বইয়া রয়েছেন, কীর্তন এসেন মাহফিল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেটা কই কইয়েন, প্রথম দিয়া নজরও পড়ে গেছেন গা, ভালো হইছে। হ্যাঁ, আপনি দিব্যা যেমন দুম ধরে বইয়ে রইছেন, কিন্তু এটি রাহেন, এটি রাহেন হন। আগে মানুষের ডর দেখাইতেছে আগে। আমিন কর। কইছে, কইছে, খেয়াল করছে, টেনশনে আছে, দায়িত্বে আছে। আমিন বলো। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি চান না একটা মানুষ জাহান্নামে চলে যাক, তিনি চান আমরা সবাই জান্নাতি হয়ে যাই। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা, বসেন বসেন, দেখেন ওয়াজ করতে আছে, আপনি মুসাফার লেগা কি গেছে, বসেন, আমিন কর। দিলেন লাড়া দিয়া। আহা, বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আল্লাহ চান আমরা সবাই জান্নাতি হয়ে যাই। আমরা জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ নাই, ঠিক কিনা? বরঞ্চ জান্নাতে গেলে আল্লাহর অনেক লাভ আছে। কি লাভ আল্লাহ? যেদিন আল্লাহ বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা বলছিল মানুষ বানাবেন না, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, কি দরকার মানুষ বানানোর? তাসবিহ তাহালিল পাঠ করার জন্যে, আপনার প্রশংসা করার জন্য আমরাই তো যথেষ্ট। আল্লাহ তাদের বুদ্ধি যুক্তি মানলেন না, তিনি সুন্দর করে জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন আপনি আরাম করে বসেন, এভাবে বেশিক্ষণ থাকতে পারবেন, আসন ধরে বসেন, অসুবিধা নো প্রবলেম, আমি বলছি সমস্যা নেই। এভাবে ব্যথা লাগবে আপনার। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার মানুষ বানালেন, ফেরেশতারা না করছিলেন, তারপরও আল্লাহ মানুষ বানাইলেন। এখন ফেরেশতারা না করছিল কেন? বলছিল মানুষ মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে। এখন আমরা যদি মারামারি না করি, কাটাকাটি না করি, ঝগড়া বিবাদ যদি আমরা না করি, তাইলে আল্লাহ খুশি হন। ফেরেশতারারে ডাক দিয়া জিজ্ঞেস করে, কিও তোমরা যে কইছিলা মানুষ মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করবে, কাটারাপাড়া মাদ্রাসার সামনে তাকাইয়া দেখো সবগুলা মানুষ বসতেও পারে নাই, কেমন চুপি চুপি নীরবতার সাথে মনোযোগের সাথে দিনের কথাগুলো শুনতেছে। এই মানুষই তো বানাইতে না করছিলা তোমরা, তাকায় দেখো এতগুলো মানুষ, কোনো ঝগড়া নাই, বিবাদ নাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাই, পুলিশ নাই, র্যাব নাই, গোয়েন্দা নাই, মানুষগুলোকে শৃঙ্খলা সাধনের জন্যে কোনো ভলান্টিয়ার নাই, নিজ দায়িত্বে সবাই মিলে কি সুন্দর করে আরাম করে বসে বসে দিনের কথা শুনতেছে। তোমরা তো এই মানুষ বানাইতে না করছিলা। ফেরেশতারা তখন লজ্জা পায় যে আল্লাহ, আমরা কি সেই আকল আছে? আমরা তো বুঝ নাই, বিবেচনা নাই, আকল ফতার কম। এমনি ঠেলার লোকে কইছি না বানাইলে ভালো হইব, বানাইলে যে তারা যেমনি মাহফিল হইয়া বইয়া লইব, এটা ধর বুঝছি, সুবহানাল্লাহ কয় না ধর, এটা কি আর আমরা বুঝছিলাম? যাই হোক, ভালোই হয়েছে মানুষ বানাইছে। আচ্ছা গেল এটা। হ্যাঁ, আবার কিয়ামতের ময়দানে দলে দলে লোকগুলো যখন জান্নাতের দিকে রওনা করে, আল্লাহ বিচার করে করে অধিকাংশ মানুষ যখন জান্নাতি পাবেন, আল্লাহ আবার ফেরেশতাদেরকে ডেকে বলবেন, দেখছো নাকি আমার বান্দারা কেমন করে জান্নাতের মালিক হয়ে গেছে। তখন আল্লাহ খুশি হন, ফেরেশতারা লজ্জা পান, আমরা ভাগ্যবান হয়ে যাব, ঠিক কিনা? কি জান্নাত আল্লাহ বানিয়ে দিন। এদিকে আমার দিকে তাকাই থেকে, হ্যাঁ আমি তো সাইয়া সাইয়া ওয়াজ করি তো, আমিন কর। সব টেনশন ছেড়ে দেন, দুনিয়ার যত চিন্তা এখন আউট, ব্রেন থেকে আউট করে দেন। মনোযোগের সাথে একেবারে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা প্রাণ ভরে কথা শুনবো ইনশাআল্লাহ। কারণ ইচ্ছে করলে আমি আবার কালকে আসতে পারবো না, ব্যস্ত মানুষ তো, রেগুলার প্রোগ্রাম। তো এই জন্য এই যা আমরা শুনতে পারলাম, বিটেশ্বর আসবো সেই জানুয়ারি মাসে, এর আগে দাউদকান্দি এই গৌরীপুর আসবো বোধহয় 27 তারিখ, কি জানি এটারে কয় গৌরীপুর বাস স্ট্যান্ড, যেখানে সিএনজিগুলো দাঁড়াই থাকে, এটার পাশেই একটা জায়গা। হ্যাঁ না না আঙ্গা আঙ্গা হ্যাঁ আঙ্গা না কয়লা জানি, ও আংড়ে, ও আঙ্গাউড়া। মারহাবা বলবেন না? মোটামুটি কাছাকাছি কয়েকটা মাহফিল আছে, তা আমরা শুনবো ইনশাআল্লাহ। এই দেখছেন, ওয়াজটা শুরু করছি না, এবার আলে আওলাদ লইয়া উঠতেছে কি দোহানটা খুললা সারছি না, কয় বাহি দাও। কারবারটা হচ্ছে, আরে কিতা কইতাম। আচ্ছা যাই হোক, এবার আলে আওলাদ ঘুমাই লাইছে। আমিন কন, জুড়ে, আরো জুড়ে। আচ্ছা, এখন একটা প্রশ্ন আছে, এখন একটা প্রশ্ন আছে। আমরা যে এত মানুষ মাশাআল্লাহ হইয়া গেলাম গা, মাহফিলে তো জাগা হইতাম পারতাছি না। এখন এই মানুষটি এখনো আছি আমরা, আবার বিটেশ্বর মাহফিল হইব অনেক মানুষে, তারপরে আঙ্গাউড়া যাইব, তারপরে এই যে এই গৌরীপুর, তারপরে গিয়া দাউদকান্দি, এই সব মানুষ যদি জান্নাতো যায়, যদি জাগা না হয়, চিন্তা আছে নি ওটা? এটা টেনশনের বিষয় না? দুনিয়াতে মেহমান আসলে অন্য ঘরে দেওয়া যায়, নিজে যাওয়া যায়, মেহমানকে জায়গা দেওয়া যায়। এখন জান্নাতে আমরা যাব যে যদি জায়গা না হয়, এটা আল্লাহ বলে দিয়েছেন। বুখারী শরীফে হাদিস এসেছে, 1500 বছর আগে নবী বলেন, লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটা জান্নাতে যাবে, সবার শেষ, এরপরে আর একজনও যাবে না। সুবহানাল্লাহ কয় না? একেবারে লাস্ট ওয়ান, শেষ মানুষটা জান্নাতের ভিতরে গিয়া যখন পড়বে, মাইক কমাও, যখন জান্নাতের ভিতরে গিয়া পড়বে, সে আস্তে করে উঠে দাঁড়াবে, সামনে তাকাবে, পেছনে তাকাবে, ডাইনে তাকাবে, বামে তাকাবে, চতুর্দিকে তাকাইয়া দেখবে একটা মানুষও নাই। সুবহানাল্লাহ কয় না? নাকি যে প্রথম যাবে না শেষে যাবে? লাস্ট, এরপরে আর একজন, লাস্ট ওয়ান, একবার সর্বশেষ। সবার শেষের মানুষটা দেখবে একজন মানুষও নাই, যত দূর তার দু চোখ যায়, একেবারে দিক থেকে দিগন্তে যত দূর যায় শুধু ফাঁকা আর ফাঁকা। মানুষটা উঠে বলবে, মাওলা, ও রব্বে কারিম, আগে যারা আসছিল, আমরার ইমাম সাহেব হুজুরে, আমরার মসজিদের হুজুরে, আমরা মাদ্রাসার মুহতামিম হুজুরে, হজ হিসাবে যারা আগে আইছিল তারা কো? আল্লাহ কবে, হেই চিন্তা তোমার দরকার নাই, তুমি এখন থাকো, আগে সুস্থির হও। এবার বান্দা বলবে, আল্লাহ, আমার জায়গাটা কোনটা একটু দেখাই দাও। আল্লাহ বলবে, বুঝলাম না, কিসের জায়গা? আল্লাহ, জান্নাতে আমার একটু জায়গা দিবা না? জান্নাতে যেহেতু আনছো, নিশ্চয়ই একটু জায়গাও রাখছো। আল্লাহ বলবেন, বান্দারে, ও বান্দা, জায়গা তালাশ করার দরকার নাই, সামনে পেছনে ডাইনে বামে যত দূর তোর দু চোখ যায়, সবটা জান্নাত আমি আল্লাহ তোরে দিয়া দিলাম।
সবটা জান্নাত তো, সবটা। বান্দা বলবে আল্লাহ সবটা, আল্লাহ বলবেন আরো লাগবে নাকি? সুবহানাল্লাহ কয় না? তোর কি এতটুকু তো হবে না, আরো লাগবে নাকি? বান্দা বলবে এত জায়গা দিয়ে আমি কি করব মাওলা, কোনো মতে শুইতে পারলে না হইলে কাইচিত, না হইলে কুলবালিশের দূরে তো, এর বেশি জায়গা আমার কি দরকার? আল্লাহ বলবেন বান্দারে, এই জন্যই আমি আল্লাহ, আমি আল্লাহরে তুই দুনিয়াতেও ভালো করে চিনস নাই, আজকেও চিনস নাই। এবার মনে কইরা দেখো, সর্বশেষ যে জান্নাতে যাবে তার জান্নাতটা যদি এত বড় হয়, তাইলে সর্বপ্রথম যে জান্নাতে যাবে তার জান্নাত কত বড়, কত বড়? এটা আপনার আমার জন্য রেডি, প্রস্তুত করা আছে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই জান্নাতে যাওয়ার তৌফিক দেন। যাইতে চাই আমরা সবাই? দেখি কারা কারা যাইতে চাই, দেখি সবাই যাবেন? ও মাশাআল্লাহ, তাইলে তো সমস্যা নেই, বড় করে বানাইছে, ভালোই হয়েছে। সবাই মিলে আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু সমস্যা হলো নানান কারণে আমরা আটকে যাই, জান্নাতে আমাদের যাওয়া হয় না নানান কারণে। নামাজের জন্য অধিকাংশ মানুষ আটকাবে না, এটা আমার একটা ধারণা। রোজার জন্য আটকাবে না, হজের জন্য আটকাবে না। নামাজ হইল আল্লাহর হক। আল্লাহ যদি কয় বান্দা যা, 40 বছর আপনি নামাজ পড়েন নাই, নাগাইশের হুজুর আলোচনা করেছে, কলিজার ভিতরে দাগ কেটেছে, আপনি হাউমাউ করে কেঁদেছেন, বসে বসে নিয়ত করেছেন আর কোনোদিন একটা ওয়াক্ত নামাজ কাজা করব না। 12 বছর বয়সে আপনার উপরে নামাজ ফরজ হয়েছে, 40 বছর বয়স পর্যন্ত 28টা বছর আপনি নামাজ পড়েন নাই, কিন্তু ওয়াজ শুনে পরিবর্তন হয়ে গেছে, সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, ডিটারমাইন্ড হয়ে গেছেন, আর একদিনও নামাজ কাজা করব না। আল্লাহর দরবারে ওই মসজিদে ফজরের ওয়াক্তে গিয়া নামাজ শেষ হয়ে গেল, একজন দুইজন করে মুসল্লি বের হয়ে গেল, ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, আপনি আর বের হন না। কলিজাটা কেমন সিনসিন করে ব্যথা করে, আপনি অস্থির হয়ে গেছেন। আরে নামাজের ভিতরে এত মজা আমার জানা ছিল না, 28টা বছর আমি নামাজ কাজা করলাম, এখন আমার কি উপায়? আপনার অন্তরটা ধাউ ধাউ আগুনে জ্বলতেছে, আপনি আস্তে করে চুপি চুপি কথাগুলো চিন্তা করতেছেন, কত নামাজ আমি ঘুমিয়ে ঘুমিয়ে ছেড়ে দিলাম, কত নামাজ আমি কাজ করতে করতে ছেড়ে দিলাম, খেলতে খেলতে কত নামাজ কাজা করে ফেললাম, চায়ের স্টলের আড্ডায় বসে কত নামাজ কাজা করলাম, ঘুমিয়ে ঘুমিয়ে আমি কত নামাজ শীতের ভয়ে কাজা করলাম।
আমার কি উপায় হবে রে? আমি আজকে 40 বছর বয়সে গিয়া নামাজে আসলাম, আমার উপায় কি? আমার উপায় কি? আপনি কাঁদতেছেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে আপনার পানি পড়তেছে, আপনি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছেন, আপনি আর সহ্য করতে পারেন না, আবেগ তাড়িত হয়ে গেছেন, আবার চিৎকার শুরু করছেন, অস্থির হয়ে গেছেন, মসজিদের ভিতরে গড়াগড়ি যাইতেছেন, মানুষ তাকায়া তাকায়া হাসতেছে, মানুষটা এমন করে কেন? আপনার আগুন তো তার কলিজায় লাগে নাই, সে তো বুঝে নাই আপনার আগুন। মানুষ হাসে। আল্লাহ ডাক দেয়া কয়, তিরমিজি শরীফের হাদিস, এমন ভাবে আল্লাহরে ডাইকো, এমন ভাবে আল্লাহর দরবারে লুটাইয়া পড়ো, মানুষ দেখলে যেন মনে করে মানুষটা পাগল হয়ে গেছে। এখন মানষে কয়, লোকটা কি পাগল নাকি? মসজিদে বইয়া বইয়া এমনে কান্দে কিয়ের লাইগা, মসজিদে এমনে গইড়ায় কিয়ের লাইগা? আল্লায় ডাক দেয়া কয়, বান্দারে, ও বান্দা, আর কান্নার দরকার নাই, আর পেরেশানির দরকার নাই, তোর জীবনের সব গুনাহগুলা মাফ করে আমি আল্লাহ তোরে আমার কুদরতি হাতে উঠাই নিলাম। ক্ষমতা আছে নাকি নাই? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? আল্লাহ ইচ্ছে করলে সবগুলা গুনাহ মাফ করে আপনাকে টান দিয়া আল্লাহর কুদরতি পা কুলের ভিতরে উঠাই নিতে পারেন। এ ব্যাপারে ইন্টারফেয়ার করা, এ ব্যাপারে নাক গলানোর কথা বলার সুযোগ কারো নাই। কোনো সুযোগ নেই। আল্লাহ আপনারে মাফ করে দিছে। এখানে কার কি কথা আছে? এখানে কারো কোনো কথা নাই। এটা আল্লাহর ফয়সালা। সুবহানাল্লাহ বলবেন না? যদি আপনি আল্লাহর হয়ে যেতে পারেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। এখন আমরা আল্লাহর হতে পারি নাই, আমাদের জন্য সব হয় নাই, আমাদের পেরেশানিও যায় না। আল্লায় ডাক দেয়া কয়, বান্দা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ বলবেন না? ও কাটারা পাড়ার মানুষ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরাই হবা সফলকাম। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হইতে পারো, ঠিক কিনা?
ভাই, আমরা মানুষে না হইয়া রইছি, মানুষে দেখলে আমরারে মানুষ কয় আর কি। আসলে কিন্তু প্রকৃত মানুষ বলতে যা বুঝায় আমরা কিন্তু তা হইতে পারি না। আপনি যদি কোন হুজুর আমার চোখ আছে তো, আমার কান আছে, আমার নাক আছে, আমার মুখ আছে, আমার মাথা আছে, চুল আছে, দাড়ি আছে, হাত আছে, পা আছে, আমি তো হুজুর মানুষ। আমি বলি হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গের দিক দিয়ে তুমি মানুষ, কিন্তু তোমার যেই কান, এর চাইতে বড় দুইটা কান আছে আমাদের গরুর, ঠিক কিনা কও? গরুর কানগুলা মানুষের কানের চাইতে ছোট না বড়? গরুর মাথাটা মানুষের মাথার চাইতে ছোট না বড়? গরুর মাথাটা মানুষের চাইতে বড় মাথা, গরুর কানগুলা মানুষের চাইতে বড় কান, গরুর চোখগুলো মানুষের চাইতে বড়। তারপরেও গরুরে মানুষ কয় না। তোমারে কেন মানুষ কয়? তোমারে কান দিয়া মানুষ কয় না, তোমারে চোখ দিয়া মানুষ কয় না, তোমারে মুখ দিয়া মানুষ কয় না, তোমারে হাত দিয়া মানুষ কয় না, তোমারে পা দিয়া মানুষ কয় না, তোমারে কেন মানুষ কয়? কারণ আল্লাহ তাবারুক ওয়া তাআলা মহামূল্যবান জিনিস একটা তোমারে দিছে, তার নাম হইল আকল। ওই আকল কাজে লাগাইয়া তোমার সকাল থেকে সন্ধ্যা, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার জন্ম থেকে মৃত্যু, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, চারটা কথা বলেছি। তোমার সকাল থেকে সন্ধ্যা, তোমার জন্ম থেকে মৃত্যু, তোমার রান্নাঘর থেকে সংসদ ভবন, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, এই সবগুলা কাজ যখন হবে আল্লাহর দেখানো পথে, আল্লাহর জানা মতে, আল্লাহর বিধান মতে, তখন তুমি হয়ে যাবা মানুষ। তাইলে তুমি পশুর, নাইলে তুমি পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা? না, আমার কথা, চোখ দিয়া, মুখ দিয়া, কান দিয়া, ফাও দিয়া, হাত দিয়া মানুষ হওয়া যাবে না আব্বা। মানুষ হবে তার বিবেক দিয়া, তার বিবেচনা দিয়া, তার কর্ম দিয়া, তার কাজে কর্মে করবো মানুষ। আচ্ছা ও, আমরা যখন ছোটবেলা মাদ্রাসাত পড়তাম, স্কুলে পড়তাম, তখন পড়া না পারলে স্যারে আমরা কানে ধইরা মরসা দিত আর কিন্তু একটা গাধা হইছ কইতো নি? আপনার কি মন খারাপ? মোবাইল বন্ধ করে লাইছে দেখি আপনার কান্দা কান্দা নমুনা। স্যারে কইতো না, পড়া না পারলে স্যারে কানে ধরে কইতো একটা গাধা হইছ, একটা ফরস না বাইত কি দেখরস কইতো নিও মা কথা কইতো কইতো নি? বেশি জোরে কথা কইলো, এই এই গরুর মতো মিছিল কি তুই কইতো নিও? দেখছেন কারবার, গাদা হইছত কইছে কেন স্যারে? আসলে কি আমি গাদা?
আমি গাধার মতো কারবার করছি, গাধায় যেমন আহল কম, আমি পড়া শিখছি না, এর লেগে আমারে তোমারে স্যারে গাধা কয়। আমি গরুর মতো দৌড়াই, এর লেগে স্যারে আমারে গরু কয়। আমি ছাগলের মতো কারবার করি, এর লেগে কয় তোর মতো ছাগল আর দেখছি না। ঠিক কিনা কও? ভাই সাহেব, তুমি ছাগলও না, তুমি গরুও না, তুমি গাধাও না, এরপরও স্যারে কয় কেরে? কয় এই কারণে, তোমার কাজে কারবারে, তোমার আচার আচরণে, তোমার লেনদেন, তোমার ব্যবহারে তোমারে মাইনষে গাধা কয়, গরু কয়, আবার অনেকরে অসভ্য কয়, অনেকরে আবার বড়বড়া কয় রে, অনেকরে আবার বড়বড়া কয়। তুই একটা বড়বড়া হইছত, তুই একটু ছোট বাচ্চাটারে এমনে ফিরতে আসত, তুই বেটা একটা বড়বড়া না, তুই এদ্দুরা বাচ্চাতে বুঝে কিতা, তার এমনি থাপড়াস কি তুই? তুই একটা ফাড়া হইছত। কয়নি রে? কি রে কয়? কারণ তার কামরা কারবারটি গাধার মতো, গরুর মতো, ছাগলের মতো, বড়বড়ার মতো। ভাই, এর লেগে আল্লায় কয়, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, শুনো, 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 দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা কই, আল্লাহ, এটা আবার কি মানুষ? কয়, আমি কি কইছি রে এটা মানুষ? তোমরা মানুষ কও কি তা? যে তার মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, তে আবার কি এর মানুষ? আমি কই, তইলে আল্লাহ তে কিতা? উলাইকা কাল আনআম, তো হলো চতুষ্পদ জানোয়ারের মতো। নাউজুবিল্লাহ কয় না? নাউজুবিল্লাহ। এটা মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? দেখছেন? 1500 বছর আগে আল্লাহ কইয়া রাখছে, এই! মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, উলাইকা কাল আনআম। আমি বলি, আল্লাহ তে কি চতুষ্পদ জানোয়ার? কারে না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। তুই দুপুরবেলা খেয়াল করেন, মনোযোগ, কয় দুপুরবেলা তুই খাইতে বইছ, খাইতে বইয়াছে না, ছোট নাতিরা আইয়া লগে দিয়া বইছে, তে দুধ খা, বেশিতে বেশি হইলে মাইক্কা দুধ দিয়া চিনিয়া দিলে ভাত খায়। তার অহনো ভাত খানার অভ্যাস হইছে না, তে অহনো ডাইলের পানি দিয়েও খাইতে পারে না, তারে দুধ দিয়া মাইক্কা দিলে দুগলা খায়, চাবাই তো পারে না, ভালো করে দাঁত মাত উঠছে না। দাদাই করছে কিতা, বাজারতে যে গুস্ত আনছে, এবারায় খাইতে বইছে গুস্ত দিয়া, তারা গেছে গোসল করতে বেরিয়ে, তে করছে, এবারায় করছে কিতা মুরব্বিয়ে, এবারায় ভাত মাইক্কা গুস্ত তরকারির ঝুল সহ তার মুখো দিছে।
কি হাসি না কান্না? কান্না কি তো ওমা গো না, হুদা কান্দা বিলে। হ্যাঁ তো ওমা গো কইয়া লইছে না, ওমা গো চিল্লান হুইনা তার দাদিও দৌড়াই আইছে, আইয়া সেটা দেখে যায় বেড়ায় ওই ইয়া গুস্তর জুল দিয়া তারে বাদ দিছে, এ সাইডগুল তার লুল ফরতে আছে, সোহের পানি ফরতে আছে। এবারে সেতের ঠেলায় কইয়া বইছে, আপনি আমার ঘরও কিতা হইলেন? আহা, এটা কথার কথা না, এটা ঠেলার লোক আইয়া পড়ছে, কিতা করন যাইব হন এটা। নাউজুবিল্লাহ কেন তো? আহারে জোরে কেন? আপনি কি মন খারাপ? আরাম করে বসে, ঘুরে বসেন, এই ঘুরে বসেন, আপনি ঘুরে বসেন। আপনি আমার ফেল চাই কতক্ষণ পরে তো গাঢ় ব্যথা করবো মাথায় ইয়ার হেবাটার মতো। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা ওনারও ঘুরাইয়া বোয়ান, আপনি একটু ঘুরে বসে আমার দিকে ফিরাবন। আপনি আপনি হ্যাঁ আপনি এমনি কতক্ষণ শুনবেন, দেখেন না বড় বুদ্ধি করে ঘুরে রয়েছে বুঝলি। মার হাবা কেন রে? মাহফিলও গেছিলাম। কি ফিল? কি ফিল? মাহফিলও গেছি পরে অহন লগে দিয়ে একবেলা বইয়া দিছে সামনের ফেল ফিরে। আমি সকলটা কইছি ও ঘুরা বন, এবারে ঘুরে না। আমি লাস্টে গেলাম, কি তো ঘুরেন না কেন? কই হুজুর আমি এই এলাকার চেয়ারম্যান। আমি কি চেয়ারম্যান হইলে কি ঘুরা নিষেধ? কই হুজুর আপনার ফাল বইয়া থেকে কিতা করাম, সাইয়া থেকে কিতা করাম, আমি তো এই এলাকার চেয়ারম্যান, সামনেও নির্বাচন করাম, এই সামনে যারা আছে সব আমার ভোটার, এর লেগে ভোটের ফেল চাইয়া রইছি। এবার ভোট মনে করে ভোটের ফেল চাইয়া রইছে। পরে অনেক কষ্টে আমি এবার আর ঘুরাইছি। এই ঘুরাইয়া আওয়াজ শুনেছি, আমি আপনি যেই নমুনা হইছে, আপনি তো পরে এই যে বাম ফাইল কেটেছেন, ডাইনে তো আর ফিরতে নে পারতেন না। পরে অনেকভাবে কষ্ট মষ্ট করে এবার একটা গারবার ঠিক করাই দিয়া এরপরে আমি বাইতেছি। মারহাবা কোনা কেন? যেহেতু ওয়াজ এখন হেন চাই থেকে তো লাভ নাই, সবাই মনোযোগের সাথে খেয়াল করে শুনেন, জরুরি। মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা। এখন মনে আছে নি কি তরকারি দিয়া বাদ দিছে? গুস্ত দিয়া। তা আমরা তো সব বেরিয়ে তো গুস্ত কিন্তু একটু ঝাল ঝাল করে রানলে মজা হয়। গরুর গুস্তের ঝুলটা দিয়া তারে যখন ভাতরা দিছে, তেমনি লুল ছেড়া দিছে, সোহের ফানি আর লুলে সমান সমান হয়ে গেছে গা। এর ভিতরে দিয়া তার দাদি আইয়া সেটা ধমক দিছে এবারে। ধমকটা কিতা কইয়া দিছিল এটা একবার কইছি, এটা দ্বিতীয়বার কল যেত না। তারপরে কইছে পরে, এরপরে এবারায়ও কি করবো, এই বাতরি ধরতে খাইতে পারছে না, এই বাতরি এবারে যে গুস্ত খাইছে আড্ডি দি, মাছ যে খাইছে কাটা দি, এই একটু জোটা কাটা সব নিয়া দরজাত দিছে। কই দিছে? আরে কথা কয় না। দরজার ভিতরে দুইজন প্রাণী বইয়া রইছে, দুইজন তোমার মেহমান বইয়া রইছে দরজায়। একটা হইল তোমার পোষা কুকুর, আর একটা হইল তোমার পোষা বিড়াল, ঠিক কিনা? আবার তুমি একটু জোটা কাটা দিছ, কুত্তারাও খাইছে, বিড়ালরাও খাইছে। ভাই, আমরা যত মায়ার মানুষ হই, কোনো দিন আমরা একটা সুদ গুস্তের টুকরা কুত্তাটারে খাইতে দেই নাই, ঠিক কিনা?